বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। রমজান মাসে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি গুছিয়ে করা যাবে ওইটা আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে তুলে ধরেছি, অল্প স্বল্প কিছু ভিডিও করেছি আর ওইগুলো আপনাদের সাথে খণ্ড খণ্ড চিত্র আকারে সাজিয়েছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট টাইম দেখেছিলেন আমি হচ্ছে বেড কভার আর হচ্ছে পিলো কভারগুলো হচ্ছে ভাঁজ করে নিয়েছি, কারণ ওই যে আপনাদের সাথে হোম ট্যুর ভিডিও শেয়ার করেছি, তো আমি কিন্তু বেড কভার চেঞ্জ করে এগুলো ধুয়েও দিয়েছি। তো একদিনে কিন্তু মাশাআল্লাহ আমি অনেক অনেক কাজ করেছি। রোজার আগের দিন বলা যায় একদম সারাটা দিনে আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ। আর সারাটা দিন কাজ করে ভিডিও মেক করে আবারও আপনাদের সাথে আমার হোম ট্যুর ভিডিওটা শেয়ার করেছি। তো আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, যার কারণে হচ্ছে আমি ওই ভিডিওটা শেয়ার করা, সাথে আমি গুছিয়েও নিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। আর সুন্দর এই লাইটটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটার নাম আসলে আমি ভুলে গিয়েছিলাম, এটা দারাজ থেকে আমার আরফানে হচ্ছে অর্ডার করেছিল ওর বাবার মাধ্যমে। তো এটাকে হচ্ছে এভাবে জ্বালিয়ে রাখতে খুব ভালোই লাগে। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি রমজান মাসে কিভাবে হচ্ছে আপনারা কাজগুলো গুছিয়ে করবেন, খুব তাড়াতাড়ি কি মানে কিভাবে করলে খুব তাড়াতাড়ি কাজগুলো গোছানো যাবে। ফার্স্ট টাইম আপনারা যে যখন থেকে ঘুম থেকে উঠেন না কেন, কারণ সাহারি খাওয়ার পরে মানুষে কিন্তু লম্বা একটা ঘুম দেয়, আর ওই ঘুমটা কিন্তু মানুষের শরীরের জন্য অনেক বেশি উপকার। কারণ হচ্ছে রাত জেগে ইবাদত করা, তার মধ্যে হচ্ছে রমজান মাসে এমনি একটুতে ঘুম কম হয়, তারপরেও খুব সকালে ওঠার চেষ্টা করবেন, খুব মানে সময় আটটার সময় উঠার চেষ্টা করবেন সব সময়। আর আটটার সময় উঠেন বা নয়টার সময় উঠেন, যে যখনই উঠবেন তখন হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আপনি বেডরুমটা গুছিয়ে ফেলবেন, বা আপনার হাতের যে অন্যান্য কাজগুলা থাকে যেমন শুকনো কাপড় চোপড়গুলা বারান্দা থেকে এনে ভালো করে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া, সাথে হচ্ছে আপনার ঘরটা ঝাড়ু দেওয়া নেওয়া, তারপরে হচ্ছে এই যে টুকটাক যে ফার্নিচারগুলো আছে সেগুলাকে হালকা পাতলা করে এক একবার হচ্ছে মুছে নেওয়া। আর আপনারা হচ্ছে আমাকে বলেছিলেন এই ড্রামটার উপর আমি একটা কাপড় দিয়ে তারপর হচ্ছে মানি প্লান্ট সরি মানে ইনডোর প্লান্টগুলো রাখার জন্য। তো আসলে আমি এখন আর যখন এইভাবে কাপড় দিয়ে গুছিয়ে নেব তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমার গতকালের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক অনেক কমেন্ট করতেছেন আপনারা। আপনারা প্লিজ একটু আমাকে সময় দিবেন, কারণ হচ্ছে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, কারণ আমি একা মানুষ, সব কিছু একা হাতে করতে হয়, যার কারণে একটুখানি টাইম লেগে যায়। প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিক দিয়ে হচ্ছে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার এই ছোট্ট কিউট টেবিলটাকে আমি অনেক বেশি পছন্দ করি। তো টেবিলটা গোছানোর পরে এখন হচ্ছে আমার এই রুমে যে ফ্লোর বেডটা আছে ওটাকে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো আমার ওই চাদরটা মানে বেডরুমের চাদরটা হচ্ছে এখন আপাতত এখানে দিয়েছি। আমার চাদরগুলো কিন্তু কিং সাইজের চাদর, যার কারণে এখানে আমি কোনো রকমে বিছিয়ে রেখেছি। আমার আসলে আর ছোট সাইজের চাদর নেই। তো এই যে আপনারা হচ্ছে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ঘরটা ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখবেন, কারণ রমজান মাসে মানুষের ঘর কিন্তু তেমন একটা এলোমেলো হয় না। আর তারপরে হচ্ছে যে বাজার খরচপাতি আনা লাগবে বা ভাইয়ারা এনে দিবে রান্না বান্নার জন্য, বা ফ্রুটস আইটেম বা ক্ষীরা ও অন্যান্য সবজি জাতীয় আইটেমের বাজারগুলো নিয়ে থাকে। তো আগে ভাগে হচ্ছে আপনারা ঘরটা গুছিয়ে ফেলবেন, সাথে হচ্ছে আপনারা যেন বাজারগুলো রিল্যাক্স মোডে গোছাতে পারেন। তো আসলে এটা কিন্তু আমাদের গৃহিণীদের বা মহিলাদের প্রতিদিনেরই কাজ এগুলা। তো প্রতিদিন কিন্তু মানুষের বাজার আনা হয় না, তো দেখা গেছে সপ্তাহে একদিন বা দু চার দিন পরে একদিন বাজার আনা হয়। তা আমি কিন্তু আগে সুন্দর করে ঘরটাকে একদম গুছিয়ে পরিপাটি করে এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে দেখি আপনাদের ভাইয়া, ওই যে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আপনাদের ভাইয়া এসেছে কিনা, হ্যাঁ সে এসেছে। এসে হচ্ছে সকালবেলা এসে আমাদেরকে হচ্ছে বাজারগুলো করে দিয়ে তারপরে হচ্ছে সে আবারও চলে গেছে। তো এটা ছিল গতকালকের ভিডিও। আজকে আপনাদের ভাইয়া সকালবেলা আবারও চলে এসেছে। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া বাসায় আছে এবং কি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করছেন, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে হচ্ছে এখানে কি কি বাজার এনেছে আপনাদেরকে দেখাই। তা আমাদের কিন্তু আসলে খেজুরের মানে রোজার মধ্যে যে খেজুর লাগে খেজুর আনা হয়নি, তো এখানে খেজুর এনে দিয়েছিল। খেজুরগুলো আমার মোটামুটি পছন্দ হয়েছে, তবে আপনাদের ভাইয়ার নাকি পছন্দ হয়নি। যাই হোক, এখানে হাফ কেজি খেজুর এনেছিল। তা আপনাদের ভাইয়ার ইচ্ছা মানে যে দামি যে খেজুরগুলো আছে, যেমন আজোয়া খেজুরগুলো, ওগুলো হচ্ছে কেনার জন্য। তো ইনশাআল্লাহ কখনো সামর্থ্য হলে আজোয়া খেজুরও কিনে আমরা খাবো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই সামর্থ্যটুকু দান করে। তবে খেজুর আমার প্রিয় একটা জিনিস, যেটাকে বলা হয়। আমি রমজান মাসে আর ইফতার করি বা না করি, খেজুর কিন্তু আমার দুই চারটা আমি খেতেই হয়, আমার ভালো লাগে খেজুর খেতে। তো যাই হোক, খেজুরগুলোকে হচ্ছে রিফিল করে নিয়েছি, সাথে হচ্ছে ইসবগুলের বসিয়ে এনেছি শরবতের জন্য। আমাদের কিন্তু ট্যাং আনা হয়নি, তো ইসবগুলের বসিয়ে দিয়ে হচ্ছে আমাদের শরবত খাওয়া হবে। আর লেবুর তো যে পরিমাণে দাম, আপনাদের ভাইয়া এসে বলল এক খালি লেবুর দাম আশি টাকাও বলছে। আপনাদের ভাইয়া লেবু না এনে তারপর হচ্ছে ইসবগুলের বসিয়ে নিয়ে এসেছে আর কি। তো এদিক দিয়ে হচ্ছে সাথে আমার জন্য চা পাতা আর দুধ নিয়ে এসেছে, কারণ রমজান মাসেও কিন্তু আমি ইফতারের পরে এক কাপ চা খেতেই হয়, যেটা কিনা খেলে আমার ভালো লাগে পার্সোনালি। আসলে অনেকে হয়তো বা পছন্দ নাও করতে পারেন। আসলে সব কিছু সবার রুচি তো আর এক না, এক একজনের রুচি আল্লাহ তাআলা এক এক রকম করে দান করেছেন। সেই সাথে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনারা আমার যে একটা ভিডিও গেছিল রোজার প্রস্তুতি, ওই ভিডিওটাতে আপনারা অনেকে অনেক ধরনের, বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আমার পজিটিভ কমেন্ট, আর হচ্ছে মাত্র ওয়ান পার্সেন্ট হচ্ছে আমার নেগেটিভ কমেন্ট। তো ওই নেগেটিভ কমেন্টগুলোর আসলে কিছু কথা না বললেই পারা যায় না। যেমন হচ্ছে <clears throat> কিছু আপুরা হচ্ছে কমেন্ট করেছেন বাসি খাবার খায়, তারপরে হচ্ছে মানে এগুলা খেলে অস্বাস্থ্যকর হবে, মানে কত কত কমেন্ট করেছেন আসলে যেগুলা অনেকগুলা মনেও নেই। তবে এই কথাগুলো মনে আছে যে আপনারা কমেন্ট করেছেন, অনেক অনেকে অনেকভাবে কমেন্ট করেছেন। তো আপনারা আবার অনেকে জিজ্ঞেস করেছিলেন একজন আপু যে আপু এই বক্সে থেকে ডালগুলা কিভাবে নিবা তুমি, এটা প্লিজ একটু জানিও। তো এখন আমি এই যে এগুলাকে নামিয়ে রেখেছি, বাজার সদাই পাতিগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে ফ্রিজ থেকে হচ্ছে আমি এই ডালগুলো তারপর হচ্ছে ছোলা বুটগুলো নামিয়ে রেখেছি, যাতে করে এই হাতের এই সাইডের কাজগুলো করতে করতে ওইগুলো হচ্ছে ছুটে যাবে। তো এখন যদি আপনাদের ওই ফ্রিজ থেকে যেগুলো আইস থাকে ওগুলো নামিয়ে নেবেন খুব ঝটপট, নামিয়ে তারপরে হচ্ছে হাতের অন্যান্য যে কাজগুলো থাকে, যেমন কাটা বাছার কাজ তো মোটামুটি অল্প স্বল্প হলেও থাকে, যদিও সব কিছু রেডি করা থাকে, তারপরেও টুকটাক কিছু কাটা বাছা করাই লাগে। তো ওইগুলো কাটতে কাটতে দেখা গেছে আপনার ওই সাইডে হচ্ছে ছোলা বুট আর হচ্ছে খেসারির ডালগুলা কিন্তু আইস থেকে ছুটে যাবে। আর আমার এই খেসারির ডালগুলাকে কিন্তু আমি পাটায় বেটেছি। আর আমার কাছে আসলে একদিনে আমি ওই কাজগুলো করে কিন্তু অনেকটা আরাম পাচ্ছি এখন, যেটা এখন মনে হচ্ছে, তখনও আমার মনে হয়েছিল, কিন্তু অনেকে এমনভাবে কমেন্ট করছেন আসলে তারা মনে হয় জীবনে ফ্রিজে রেখে কোনো কিছুই খায় না, একদম চুলার মধ্যে পাতিল বসিয়ে তারপরে বাজারে যায়, ওই পাতিল গরম হতে হতে তারপরে হচ্ছে সবজিগুলো এনে মাছ মাংস এনে তারপর হচ্ছে রান্না বসায় আর কি, যেটা আসলে মানে বলতে হয়। তো ওনারা মনে হয় ফ্রিজের কোনো খাবারই খায় না, শুধু আমিই খেয়েছি আর আমিই দেখিয়েছি। এদিক দিয়ে যাই হোক এখন আপনাদের সাথে শেয়ার করে এই যে বেগুনটা নিয়েছি, বেগুন পুরোটা দুনো দুইটা বেগুন দুটোটা বেগুনই পচা। তো এই সাইডে হচ্ছে আমি এগুলা কাটতেছি, আর এখানে হচ্ছে প্রেশার কুকারে আলুর চপের জন্য আলু সিদ্ধতে দিয়ে দিয়েছি। তো আপনারা অনেকেই বলেছিলেন আমি প্রেশার কুকার কেন ব্যবহার করি না, মনে হয় সম্ভবত এখানেই ফার্স্ট এই প্রেশার কুকারটা এই চ্যানেলে আজকে দেখাইলাম আর কি। তো আমি আসলে প্রেশার কুকার তেমন একটা ব্যবহার করি না, কারণ হচ্ছে আমার প্রেশার কুকারের রবারটা ছিল না, যার কারণে হচ্ছে মানে ওটা নষ্ট ছিল, তো ওটাকে আজকে হচ্ছে ব্যবহার করছি। আর গতকালে পাশের প্লাটের ভাবি নিয়ে আমার থেকে হচ্ছে ব্যবহার করেছিল। তো ওই যে ওদিক দিয়ে হচ্ছে আলুটা সিদ্ধ দিয়ে এখন হচ্ছে আমি যে ডালগুলো আগে থেকে নামিয়ে রেখেছিলাম ওই ডালগুলো আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আইস থেকে কত সহজে ছুটে গেছে। হায়েস্ট আধা ঘন্টা এক ঘন্টা রাখলে হচ্ছে সমস্ত আইস থেকে ডালগুলো ছুটে যাবে। তা আমি কিন্তু এভাবে হচ্ছে করে থাকি। আর আমার ডালগুলো আমি খুব শুকনো শুকনো করেই বেটেছি, আর মাশাআল্লাহ অনেকটাই এখনও কোনো ধরনের পানি ধরেনি বা পানি ছাড়েও ছেড়েও দেয়নি। তো এদিক দিয়ে হচ্ছে আমি দুই চেম্বার থেকে নামিয়ে নিয়েছি, কারণ পাশের প্লাটের ভাবিকে হচ্ছে ইফতারি দিব, যার কারণে হচ্ছে আজকে বেশি করে হচ্ছে ছোলা বুট রান্না করব। সেই সাথে হচ্ছে আজকে পেঁয়াজুও বানাবো, আলুর চপ পেঁয়াজু সবগুলো একটু বেশি বেশি করে বানাবো। তো এদিক দিয়ে হচ্ছে আমি এগুলো নামিয়ে নিয়েছি। আর আপনারা অনেকে বলেছেন আমার হচ্ছে বুটের সাথে যে আলুগুলো ফোম হয়ে যায়, ওগুলো আসলে ফোম হয় না, আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। তো ওই যে এগুলার কাজে কিচেনের কাজগুলো গুছিয়ে এখন হচ্ছে আমি জোহরের নামাজ আদায় করতে গেছি। তো জোহরের নামাজটা শেষ করে তারপর হচ্ছে কিছুক্ষণ জিকির আজকার করে আবারও চলে এসেছি কিচেনে। এই ফাঁকে আপনারা চাইলে হচ্ছে হাতের কাজগুলো খুব সকাল সকাল যদি করে নিতে পারেন, তাহলে জোহরের নামাজের পরে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারবেন।
আর হচ্ছে যদি জিকির আজকার থাকে বা কোনো আমল থাকে সেগুলোও করে নিতে পারেন। তো আমি হচ্ছে আজকে কোনো ধরনের বলা যায় কোরআন তেলাওয়াত করিনি, তবে জিকির আজকার করেছি, নামাজ পড়ে তারপর হচ্ছে আবারও চলে এসেছি কিচেনে। যেহেতু আজকে প্রতিবেশী ভাবিকে হচ্ছে ইফতারি দিব, যার কারণে হচ্ছে একটু তাড়াহুড়া করেই মানে সব কিছু করা। আর তাছাড়া আমার একটা মাত্র চুলা, যার কারণে হচ্ছে আমি সব কিছুই আজকে আগে ভাগে করে নেওয়ার চেষ্টা করছি। সেই সাথে হচ্ছে আপনাদের ভাইয়াও ছিল না। তো এই যে আমি যে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করেছি, ওইটাকে হচ্ছে ভালো করে ছিলে আমি হচ্ছে ওখানে ম্যারিনেশন করে রেখে দিয়েছি বা ম্যাশ করে রেখেছি আর কি। এদিক দিয়ে হচ্ছে এখন আমি ওই যে ছোলা বুটগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওগুলাকে হচ্ছে আমি অফ ক্যামেরা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর আপনারা অনেকে বলেছেন আলুগুলা নাকি ফোম হয়ে যায়, আলুগুলা বুটের সাথে মেশে না। এখন আপনারা প্লিজ একটু দেখুন আমার আলুগুলো কি বুটের সাথে মিশেছে কি না বা কেমন হয়েছে বা ফোমের মতো হয়ে আছে কি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা এই ধরনের কমেন্টগুলো করেছেন আপনাদের আমি বলবো, যারা হচ্ছে ফ্রিজের খাবার খান না বা আপনাদের পছন্দ না, তারা রাখবেন না, কারণ এগুলো আসলে সবসময় বেশি রাখে কর্মজীবী মায়েরাই হচ্ছে এই কাজগুলো আগে ভাগে গুছিয়ে রাখে, যারা কিনা এক সাইডের কাজগুলো গুছিয়ে অন্য সাইডের সময়গুলো ব্যয় করে। তা আমি আসলে একটু বলা যায় একটু ব্যস্তই থাকি, যার কারণে আমি সব কিছু গুছিয়ে করি। আর আমার লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, আমি লাইফস্টাইল ব্লগে যা কিছু করি আমার লাইফস্টাইলে সব কিছু আপনাদের সাথে তুলে ধরি এ টু জেড, যার কারণে আমি যখন যেটাই করি ওইটাই আপনাদের সাথে তুলে ধরি। আর আমার পেঁয়াজগুলো হচ্ছে আমি বিকল্প হিসেবে রেখেছিলাম ফ্রিজে, আপনারা সেখানেও অনেক অনেক কমেন্ট করেছেন। আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে যদি আপনি একদম সবসময় সুস্থ সবল থাকতে চান বা ফ্রিজের খাবার খেলে যে মানুষ অসুস্থ হয়ে যায় এরকম হলে তো আসলে মানুষ ফ্রিজে বেচা কেনা হতো না বা ফ্রিজ কেউ ব্যবহারও করতো না। এক এক বাসা না হলে মিনিমাম তিন চারটা করে ফ্রিজ থাকে, ডিপ থাকে, কারো বা রুমে পার্সোনাল একটা ছোট ফ্রিজ থাকে। তো এত যদি সমস্যা হতো তাহলে মানুষ ফ্রিজ কেনই বা ব্যবহার করছে? আমাদের মতো লাইফস্টাইল ব্লগিং যারা ভিডিওগুলা পছন্দ করে বা হচ্ছে যারা শেয়ার করে থাকে তাদের জন্যই মনে হচ্ছে অন্যায় হয়ে যায় যে আসলে আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আপনাদের একটু হলেও উপকার হয় বা আমরা যা কিছু করে থাকি আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণে আপনারা আমাদেরকে অনেক জঘন্য জঘন্য ভাষায় কথাগুলো শুনিয়ে থাকেন। আসলে কি বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক। আমি বলবো যাদের হচ্ছে ভালো লাগবে না তারা এই বিষয়গুলো ইগনোর করে যাবেন। ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার ছোলা বুট রান্না কতটা ইয়াম্মি হয়েছে, নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন। আমি সত্যি কথা বলছি, আমার সমস্ত সবকিছু এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি আসলে মনে হয় না যে এগুলো ফ্রোজেন করা খাবার খেয়েছি। মাত্র রমজানের এক সপ্তাহ আগে আমি আমার এই জিনিসগুলো ফ্রোজেন করেছিলাম, আর এখন হচ্ছে আমি রিল্যাক্স মোডে নামিয়ে খাচ্ছি আর খাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি হায়াতে তাইয়্যিবা দান করেন আর কি। সেই সাথে হচ্ছে ওই যে আলুটা হচ্ছে আমি ভালো করে সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি আলুর চপ করার জন্য। সেই সাথে হচ্ছে আমি পেঁয়াজু বানানোর জন্য যে আলুর সরি ডালগুলো নামিয়ে রেখেছিলাম, ওই ডালগুলাকে ভালো করে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সমস্ত সব কিছু দিয়ে এখন আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয় দেখতে বুঝতে পারছেন আমার এগুলো ফ্রিজের খাবার বা ফ্রিজের জিনিস একটুও বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে আমি তাজা সতেজভাবে মানে তরতাজা করে হচ্ছে এগুলাকে রান্নাবান্না করছি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন আমার আসলে ফ্রিজের জিনিস এগুলো একটুও বোঝা যায়নি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ওই পেঁয়াজুগুলো তেলের মধ্যে বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি ইসবগুলোর বসি শরবতটা করতেছি আর কি। তো এগুলো আসলে আসরের আগে আগে আমি সমস্ত সব কিছু একা হাতে করে নিচ্ছি মাশাআল্লাহ। আমি সব কিছু একা হাতেই করতে পছন্দ করি, আর আপনাদের ভাইয়া যেহেতু নাই যার কারণে আজকে খুব তাড়াতাড়ি সব কিছু শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। এখানে আমি কোনো ধরনের রং মেশাইনি, একদম সলিড যে কালার সেই কালারটাই এসেছে আর অনেক বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা এত বেশি পছন্দ করেছেন আজকের পেঁয়াজুগুলা যে এতটা ক্রিস্পি হয়েছে, সেই সাথে অনেক বেশি সুস্বাদু হয়েছে। এখন হচ্ছে পেঁয়াজুগুলো আপনাদেরকে দেখিয়ে আমি হচ্ছে আলুর চপ ভেজে নিচ্ছি। তো যেহেতু আসলে এখানে একসাথে অনেকগুলো দেওয়া যাবে, আর যেহেতু আমি ভিডিও করছি আবার দিচ্ছি, যার কারণে তিনটা তিনটা করে হচ্ছে ভেজে নিয়েছি। ফাইনালি হচ্ছে আমার ইফতার আইটেম রেডি। মাশাআল্লাহ এত বেশি আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটা বছর পর ইফতারি তৈরি করেছি নিজের হাতে। তো এই যে এখন হচ্ছে আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার আরাফটা সুন্দর করে ঘুমিয়ে গেছে, সেই সাথে হচ্ছে আর আরফান কিন্তু রোজা রেখেছে। আরফান হচ্ছে ওই রুমে গড়াগড়ি করতেছে, হঠাৎ করে রোজা রাখছে তো একটু খারাপ লাগছিল। আর এই রুম হচ্ছে আরফ আরাফ ঘুমিয়ে গেছে। আর ফাইনালি এখন হচ্ছে আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। আশা করি আজকে আপনারা বুঝতে পেরেছেন আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো যেভাবে করে নিয়েছি, আপনাদের সাথে এ টু জেড সব কিছু শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি নিশ্চয়ই আপনাদের সাথে শর্টস একটা ভিডিও শেয়ার করেছি, আপনারা ওই শর্টসে দেখে গিয়েছেন যে আমি ইফতার আইটেম আমাদের কি কি ছিল। এই ছিল আমাদের আজকের ইফতার আইটেম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক কিছু আমাদের রিজিকে রেখেছেন, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আমাদের ফার্স্ট রমজান ভালো কেটেছে, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য বাচ্চাদের মন খারাপ ছিল, এটা এইটুকুই হচ্ছে খারাপ গেছে, না হয় আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সারাটা দিনে ভালো গিয়েছে। সারাটা দিন হচ্ছে আমি কাজকর্ম করেছি, আল্লাহ তাআলার নামাজও আদায় করেছি, সব কিছুই করে এখন ইফতারের সময় আপনাদের সাথে শেয়ার করছি। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো, যদি বেশি ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো হয়ে থাকে আবারও বলবো বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।